তো লিটারালি ফাঁকা ফাঁকাই লাগছে বাড়িটা। বেশ কালকে ছিল একটু গল্প, আড্ডা, হাসি ঠাট্টা, সুখ দুঃখের কথা সবই হচ্ছিল। মানুষ না পাখি জানো তো, আজ এখানে কাল ওখানে। খুব ভালো লাগলো, ভালোবাসার টানে কাছের মানুষের কাছে মানুষ ছুটে আসে, এই যা। খুব ভালো আমার বান্ধবী, খুব ভালো, খুব ভালো, খুব সরল, খুবই সরল। সাদামাটা জীবন, সাদামাটা মানুষ, সাদামাটা মন। দীপ্তিদিও ভালো। হ্যাঁ, কে কারা তারা যারা বলছে এত কিছুর মধ্যে আমি দীপ্তিদিকে কিছু বলছি না, ভীষণ ভালো। হ্যাঁ হ্যাঁ, একটু আগেই বললো একটা লাথি, ওই যে বাড়ি পৌঁছে ফোন করিনি ওই কারণের জন্য। তো এইরকম ভালোবাসা সারা জীবন সঙ্গে থাকুক মানুষের। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সুখ দুঃখ মিশিয়ে একটা ভিডিও কেমন লাগলো অবশ্যই করে বলো। আবার কোনো একদিন আমরা পাড়ি দেবো কৃষ্ণনগরে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। কোন রিয়াকশনটা তো ঠিক বুঝতে পারছি না, ও মাই ডগ টাইপ সিচুয়েশন হয়ে যাচ্ছে। আরে কি রে শু, ভালো লাগে না জানিস তো তোকে এখন কেউ কিছু বললে আমার ভীষণ কষ্ট হয়, বিশ্বাস কর। আমি খালি ভাবি মানে দিন দিন বলদ হয়ে যাচ্ছিস নাকি, মানে কিছু মনে রাখতে পারছিস না নাকি কি গন্ডগোলটা হচ্ছে তোর সাথে, আমি বুঝতে পারছি না ব্যাপারটা, বুঝেছিস তো? সেই সব বিষয়ে পরে আসবো, আগে বলি যে দেবশ্রীদির একটা ভিডিও দেখলাম যেখানে কিনা আমাকে দুটো কথা বলেছে, হাসছে, আমি বলেছি বিশ্বাসযোগ্যতার কথা। বিশ্বাস মনে হয় না সেইভাবে কারোর ভেঙেছি। বিশ্বাসযোগ্যতার কথা একমাত্র সেই বলতে পারবে না যার মধ্যে বিশ্বাস, কারোর বিশ্বাস ধরে রাখার কোনো ক্ষমতা নেই, একমাত্র সেই অন্যকে জ্ঞানটা দিতে পারবে না। কিন্তু আমার মনে হয় না আপাতত কোনো রকম সেটা। দেখো আমার কাছে কিছু কিছু মানুষ আছে, সবাই তো রেসপেক্টেড জায়গায় থাকে না, ভালোবাসার জায়গাতে থাকে না, বিশেষ করে পছন্দের তালিকায় থাকে না, সবাই থাকে না। কিন্তু তুমি কিন্তু আমার পছন্দের তালিকার মানুষ, এটা কিন্তু ভুললে চলবে না, ঠিক আছে? আমি এখানে কোনো ক্ল্যারিফিকেশান দিতে বসিনি। দেখো ভুল ভ্রান্তি আমারও যদি হয় সেটা তোমারও বলার মতন জায়গা আছে, বাট আমার মনে হয় না আমি তোমাকে কোথাও কটাক্ষ করেছি বা কোথাও তোমাকে ঠেস মেরেছি। আমার যেটা পরিষ্কার মনে হয়েছে আমি বলেছি যে আজকে যে মানুষটা তোমাকে অন ক্যামেরা অপমান করছে তার বাড়িতে বেশাক তুমি যাও যাও, সম্পর্ক নষ্ট করার কথা আমি বলছি না, বাট একটু সময় নিতে, হুড়ুম করে দুদিনের মাথায় চলে যাওয়া, মানুষ তোমাকেই ভুল বুঝছে। এইটাও যেমন আমি ভুল বলিনি, সেরকম তোমরা কন্ট্রোভার্সির কোনো এজ লিমিট থাকে না, কথাটা বুঝবে, কন্ট্রোভার্সির কোনো এজ লিমিট থাকে না, যার যেরকম মনে হবে সেই বয়সে দাঁড়িয়ে সে কন্ট্রোভার্সি করতে পারবে, মানে যুক্তি দিয়ে সঠিক কথাটা বলতে পারবে। ঠিক সেরকমই আমি সেই পারপাসে বলেছি যে আমাদের থেকে তো বড়, আজকে যদি এই কল রেকর্ডিংটা সু শোনাচ্ছে, ওর সবাই আমরা জানি যে সু এরকম কল রেকর্ডিং টুকটাক শোনায়, যেটা ওর মনে হয় ও করে দেয়, হুম, বাট সেম জিনিসটাই যদি তুমিও করো তাহলে কি সেটা মানায়? কারণ তুমি তো হ্যাঁ অবশ্যই করে ওয়াইটির বাজারে দাঁড়িয়ে বিশ্বাসযোগ্যতার জায়গায় কেউ নেই। আমি ওয়াইটির কথা তো পার্টিকুলার বলিনি, আমি বললাম মানুষ মানুষকে বিশ্বাস করা ছেড়ে দেবে। ওয়াইটির বাজারে দাঁড়িয়ে কেউ কাউকে বিশ্বাসের খাতায় রাখলো কি রাখলো না ডাজন্ট ম্যাটার, কোনো ম্যাটার করে না, জানো তো। কারণ ওয়াইটিতে সম্পর্ক ঠুনকো, খুব আলেকালে যদি এই এইটা একটু ভালো থাকে তাহলে হয়তো কিছু মানুষ পেয়ে যায় বিশ্বাসযোগ্যতা, ভালোবাসার পূর্ণতায়। আমি পেয়েছি, যার জন্য আমি বুঝি, কিন্তু তার মানে এ না যে সবাই তাই হবে, সবাই ভালো হবে, কখনো না। আমি তো ওয়াইটির কথা বলিনি যে ওয়াইটিতে বিশ্বাসযোগ্যতা, আমি এটা বলতে চেয়েছি যে মানুষ মানুষকে বিশ্বাস করা ছেড়ে দেবে। এরকমভাবে ফোনে কথা বলা, মানুষ ভাবে কি ও বাবা কথা বলবো, ও বাবা এ তো সেই কল রেকর্ড করে দেবে, এইটা বলতে চেয়েছি, আর কিছু না। কল রেকর্ডিং শোনানোটা আমি কোথাও না কোথাও সমর্থন করি না, সেই অর্থটাই আমি বলেছি যে আজকে তুমি তো আমাদের থেকে বড়, তুমিও সেই একই ভুল করে যাচ্ছ। আমি এই পারপাসে বলেছি, ভুল করলে তোমরা গাইড করে দেবে, সেটা না হয় সেম ভুল তোমরাও করছো। আমি এটা বলেছি, বয়স ডাজন্ট ম্যাটার, কিন্তু এজ যখন তোমাদের আমাদের থেকে বেরিয়ে বেশি হয়েছে, সাথে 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 আমাদের থেকে তোমাদের অভিজ্ঞতা বেশি আছে, সেই বিষয়টার ওপর আমি বলেছি। তোমরা যেখান থেকে চিন্তা করবে তোমাদের জায়গাটায় পৌঁছে তো আমাদের চিন্তা করতে হবে না। আমি কখনো বলবো না যে বয়স বেশি হলে সব সময় সে সঠিক বলবে আর বয়স কম থাকলে সে সব সময় ভুল হবে, না, এটা আমি কখনো বলবো না। সেটা যার যার পারসেপশন তার তার কাছে। এইটুকুই বলার ছিল, কোনো রকম কটাক্ষের কিছু না। কিন্তু হ্যাঁ, আমার ভালো লাগছে না, আমার ভালো লাগেনি যে আজকে মন্দিরাকে মধ্যমণি করে যেভাবে তোমরা পরস্পরকে বলছো, ও যেন মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কর কর তোরা লড় লড়, এরকম খানিকটা সাউন্ড মানে বোঝাচ্ছে জিনিসটা। তো তোমরা লড়ে মরছো তোমরা দুজনে, ইগনোর কেউ কাউকে করছে না। এই যে আমি কিন্তু এই কথা বলিনি, বাট ভিউয়ার্সরাই বলেছে যে দেবশ্রীদি তুমি এবার ইগনোর করতে শেখো। হুম, ইগনোর করার পাওয়ার পাওয়ার সবার সেই লেভেলে আছে, কিন্তু আলটিমেটলি না দিনের শেষে আমরা বুঝতে পারি আমরা কেউ কাউকে ইগনোর করি না, কেউ কাউকে ইগনোর করি না, বুঝতে পেরেছো? দেখি, দেখবো না মনে করি, তবুও দেখি। হ্যাঁ, বলা না বলাটা কন্টেন্টের খাতিরে হয়তো অনেক সময়, যেমন আমি যেখানটা ত্যাগ করে বেরিয়ে এসেছি বা বলবো না মনে করেছি, আমি কিন্তু সেই জায়গায় বলি না। ওয়াইটি দাদাভাইয়ের সাথে আমি কোনো কন্ট্রাডিকশানে যাব না, এই কথাটা যেখানে আমি শেষ করেছিলাম আমি কিন্তু সেইখানে শেষেই ফেলে দিয়েছিলাম, তার সাথে কিন্তু কোনো কন্ট্রাডিকশানে আমি যাইনি আর আগামী দিনে যাবও না, বুঝতে পারলে? তার যদি মনে হয় সে আমাকে কিছু বলবে না বলবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সেটা তার কন্টেন্ট, আমার কাছে সে আমার কন্টেন্ট না, তো আমি সেটা নিয়ে কোনো রকম এগোবোই না। বাট যেটা আমার কন্টেন্ট আমি সেটা নিয়ে বলবো। আশা করি বোঝাতে পারছি বিষয়টা। আমার বলার ধরন ওইটুকুই ছিল, আর কিছু না।
এইবার বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে সুকে আমার কিছু কথা বলাই বলার আছে। এই মাত্র ওয়াইটির দাদাভাই একটা শর্ট দেখলাম, যেখানে কিনা আমাদের মানে ভোলানাথের আরেক যে অংশ, মানে এই যে কি নাম, সোমনাথ, বুঝতে পেরেছো তো? একটা শর্টস দেখলাম যেখানে কিনা ওই সোমনাথ বাবুর গলা শোনা যাচ্ছে, যেখানে ও বলছে যে যে বোতলটা তোমাকে দেখিয়েছিলাম এটা হচ্ছে এই বোতলটা, বুঝতে পেরেছো? চাদরটা আর এটা দেখিও না, কিন্তু আমার হাত দেখা যাচ্ছে, চাদর দেখা যাচ্ছে না। মানে এটা শুনে একটা জিনিস কনফার্ম হওয়ার জন্য বলে না, কনফার্ম আমি ডে ওয়ান থেকেও ছিলাম, এখনও আছি, আগামী দিনেও যাবো। এবার সুকে কিছু কথা বলবো। আরে কি রে সু, শোন একটা কথা বলি, জানি তোর আর আমার মধ্যে একটা কন্ট্রাডিকশন, কিন্তু তবুও বলবো আমি তোর কিন্তু খারাপ চাই না, যতটুকু অ্যাডভাইস দেবো ততটুকু কিন্তু একদম সলিড দেবো, বুঝতে পেরেছিস? কেন বলছি বলতো? তোর মনের কোথাও না কোথায় যে তুই তো খুব সফট হার্টেড না, মানে কেউ যদি তোর সাথে একটু পোলাইটলি মেশে, পোলাইটলি কথা বলে, তুই ভীষণ পরিমাণে গলে যাস, এটা তুই বলিস। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে এই যে কিছু কিছু নতুন দিদিরা, তারপরে এই যে তোমার সোনা বোন, সোনা বোনের বর, এরা তোমার সাথে যথেষ্ট পোলাইট একটা ব্যবহার করছে, আর তুমি খুব সুন্দর করে তুমি জানো যে এরা আমাকে ভীষণ ভালোবাসে, মানে বুক ভরা, মন ভরা, হিং ভরা, সিং ভরা, সব ভরা ভালোবাসা, বুঝতে পেরেছো? খালি কোনোটাই না, এটা তুই মনে করিস, কিন্তু আমি তোকে সাদা কাগজে, হোয়াইট পেপারে, ব্ল্যাঙ্ক শিটে লিখে দিতে পারি, বুঝতে পেরেছিস? যে এরা শুধুমাত্র শুধুমাত্র লোক দেখানি ভালোবাসে তোকে, বুঝছিস? বিশেষ করে সোমনাথ তোকে এক ফোঁটা কানাকড়ি পছন্দ করে না, তুই মিলিয়ে নিস, একদম পছন্দ করে না, বুঝতে পেরেছিস? এটা খারাপ লাগার জন্য না, এটা সঠিক সত্যি কথা, একদম তোকে পছন্দ করে না, বুঝতে পেরেছিস? শুধুমাত্র নিজেদেরকে এই ওয়াইটির বাজারে টিকিয়ে রাখার কন্ট্রোভার্সিয়াল টপিক যদি থাকে, অটোমেটিক্যালি তারা হাইলাইটেড হয়, তো ওরা সেটা পছন্দ করে। মন্দিরা তো she loves controversy, বুঝতে পারছি? তো তোর মনের মধ্যে যে বদ্ধমূল ধারণা যে তোকে মনে হয় ভীষণ পরিমাণে ভালোবাসে, তোকে ফ্যামিলির সদস্য মনে করে, বা একটা মানে যেটাই হোক ভীষণ কাছের মনে করে, বুলশিট, কিচ্ছু না। এইটুকু আমি গ্যারেন্টি দিতে পারি। আজকে এই যে সোমনাথের যে ভয়েসটা শোনা যাচ্ছে না, যেখানে ও তোর ওই মালের বোতলটাকে হাইলাইট করে বোঝাতে চেয়েছে যে এই যে বোতলটা আমার কাছে দেখছি এটাই ওটা ছিল, মানে সেম ব্র্যান্ড আর কি, বোঝাতে পারছি? সেম ব্র্যান্ড, এটা বোঝাতে চাইছে। মানে তুই যে মাল খাস সেটাকে হাইলাইট করানোর জন্য আর কোথাও না, ওয়াইটির দাদাভাই যে কিনা তোর সাথে একটা কাট্টার এগেনস্টে রয়েছে তার কাছেই যে গেছে, তাহলে ভাবতো সে তোকে যদি সত্যি সত্যি পছন্দ করতো, সত্যি সত্যি কি তোর নামে গিয়ে বলতে পারতো যে না ঠিক আছে, যেমন মন্দিরা বলেছে না না আমিও শুধরে গেছি, দা দিদিভাইও ঠিক হয়ে গেছে, আগের মতন নেই। এটা কি সোমনাথ মনে করে? সম্পূর্ণ একটা ভেকধারী সম্পর্ক, যেটা তুই ভীষণ পরিমাণে তোকে ভীষণ ভালোবাসে এরকম একটা তুই ভেবে নিয়েছিস, বাট এটা সত্য নেই হ্যাঁ, ইয়ে অসত্য হ্যায়, বুঝতে পেরেছো? This is আসত্য। এই হলো ব্যাপার আর কি। তো আমার যেটা মনে হয়েছে আমি পরিষ্কার পরিষ্কারভাবে বলে দিয়েছি, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলে দিয়েছি। কারণ মনের মধ্যে জমে থাকা তীব্র অপছন্দ, তীব্র ঘৃণা একদিনে আর এত সহজে যায় না। যেমন একদিনে তৈরিও হয় না, সেরকম একদিনে যায়ও না। এগুলো একটু বুঝে চল, মানুষ বুঝে চল। ভালো তোর যেখানে সে তুই সম্পর্ক রাখ না রাখ সেটা ডাজন্ট ম্যাটার, বাট এটা ধ্রুব সত্য। বিশেষ করে সোমনাথ একদম পছন্দ করে না তোকে, একদম না। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, আশা করি তোমরা বুঝছো। কারণ ওই যে পিরিতি কাঁঠালের আঠা, এ আঠা লাগলে পরে ছাড়ে না, গোলে মালে গোলে মালে পিরিতি কইরো না, বুঝতে পেরেছিস তো? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।